সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম ও অত্র প্রতিষ্ঠানের ছাত্রদের সম্মানিত অভিভাবকবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট কোরআন আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কোরআনুল করিমের পাখিগণ এবং পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এ ধরনের একটি পবিত্র কোরআনের অনুষ্ঠানে শরিক হয়ে কোরআনের কিছু আলোচনা শোনার এবং বলবার তৌফিক দান করেছে, সেজন্য রব্বে কায়নাতের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই উচ্চস্বর বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার ফজল ও করম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্থানে একটি ঐতিহ্যবাহী আধুনিক শিক্ষা কেন্দ্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অদূরে তাহফিজুল কোরআনের একটি মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, যার সুবাদে আমার আপনার সন্তানেরা পবিত্র কোরআনের তালিম তাআল্লুম হাসিল করছে। এটা আল্লাহ তাআলার বড় দয়া ও এহসান। কারণ পবিত্র কোরআন এটি আল্লাহ তাআলার কালাম। পবিত্র কোরআন কার কালাম? আল্লাহ তাআলার কালাম। আল কোরআনু কালামুল্লাহ গায়রু মাখলুকিন। কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা। এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলেছেন। সেজন্য যারা কোরআন তিলাওয়াত করে তারা সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলে। সুবহানাল্লাহ। সেজন্য মুসলিম শরীফের হাদিসে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ানোর পর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই মুসাল্লির কোরআনের আয়াতের জবাব দেন। আল্লাহ তাআলা বলেন, মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা বর্ণনা করেছে। এভাবে কোরআনের আলহামদুর প্রতিটি আয়াতে আল্লাহ তাআলা বান্দার জবাব দেন। অর্থাৎ কোরআন তেলাওয়াতের সাথে সাথে বান্দার সাথে কার সাথে কথা হয়? আল্লাহ তাআলার সাথে কথা হয়। এটি কোরআন আল্লাহ তাআলার কালাম। এটি মানব জাতির জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সিলেবাস। শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাস কি হবে এটি নিয়ে আমাদের মাথা ব্যথা। প্রতি 8 বছর পর, প্রতি 2 বছর পর, 3 বছর পর শিক্ষা সিলেবাস পরিবর্তন করা হয়। এক একবার শিক্ষা সিলেবাস পরিবর্তন করে মানুষের ঘুম হারাম করে দেয়। যেমন কিছুদিন পূর্বে আমরা দেখেছি আমাদের শিক্ষা সিলেবাস পরিবর্তন করে মানুষের ঘুম হারাম করে দিয়েছে। শিক্ষা সিলেবাসে ব্যাঙের নাচ, হাঁসের ডাক। আবার কিছুদিন পর শিক্ষা সিলেবাস বই মানুষের হাতে আসার পর শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত করে মানুষের মাথার ঘুম হারাম করে দিয়েছে। মানুষ চিন্তিত হয়ে পড়েছে, এই শিক্ষা সিলেবাসে আমার সন্তান দিয়ে আদৌ আমার সন্তান সভ্য ভদ্র হবে না ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন মতবাদ গ্রহণ করে পশুতে পরিবর্তন হবে, এটি নিয়ে আমাদের টেনশন। এটির কারণ কি? আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে শিক্ষা সিলেবাস দিয়েছেন, ওই শিক্ষা সিলেবাস অবজ্ঞা করার কারণে, ওই শিক্ষা সিলেবাস অ্যাবাউট করার কারণে আমাদের আজকের এই পরিণতি। এই কোরআন হলো মানব জাতির জন্য গাইডলাইন, দস্তুরুল হায়াত। মানব জাতির জীবনের যত প্রয়োজন সব প্রয়োজন আল্লাহ তাআলা এই কোরআনে সমাধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য একমাত্র সিলেবাস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে দুনিয়াতে আগমন করেছিলেন, ওই যুগকে বলা হয় আইয়ামুল জাহিলিয়া, জাহেলি যুগ, বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ। শিক্ষা সিলেবাস ছিল না, প্রাতিষ্ঠানিক লেখাপড়ার ব্যবস্থা ছিল না। এবতেদায়ী, সানবী, প্রাথমিক, সেকেন্ডারি, হায়ার এডুকেশন, বিশ্ববিদ্যালয়, এগুলোর কোনো নাম গন্ধ ছিল না।
ওই জাতি পবিত্র কোরআনের কারণে, আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা সিলেবাস গ্রহণ করার কারণে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসেবে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে আল কোরআনুল কারীমের সিলেবাস দিয়ে শিক্ষিত জাতি হিসেবে পরিণত করেছেন, তারা ছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর বুকে হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ছিলেন নবীদের পরে সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা সমস্ত মানুষ সৃষ্টি করার আগে সমস্ত মানুষের উপর একটি দৃষ্টি দিয়েছেন। সেখান থেকে আল্লাহ তাআলা কিছু মানুষকে নির্বাচন করেছেন। ওই মানুষগুলোকে নির্বাচন করে আল্লাহ তাআলা তাদেরকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এগুলো মানব সৃষ্টির আগে না পরে? আগে। এরপর আবার আল্লাহ তাআলা সমস্ত মানব সৃষ্টির মাঝে আল্লাহ আবার দৃষ্টি দিয়েছেন। সেখান থেকে আল্লাহ তাআলা কিছু শ্রেষ্ঠ মানুষ নির্বাচন করেছেন। ওই শ্রেষ্ঠ মানুষগুলোকে আল্লাহ তাআলা সাহাবা বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইদানিং একটি বিষয় অনেক আলোচনা হচ্ছে, সাহাবা একরামের সমালোচনা করা যাবে কিনা। নাউজুবিল্লাহ, যাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আছে, ইসলামের উপর পরিপূর্ণ আস্থা আছে, তারা কখনো কার সমালোচনা করতে পারে না, সাহাবা একরামের সমালোচনা করতে পারে না। কারণ সাহাবা একরাম সরাসরি কার ছাত্র? বিশ্বনবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। আর সাহাবা একরামের শিক্ষা সিলেবাস ছিল কি? আল্লাহ তাআলার প্রণয়নকৃত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সিলেবাস আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানব জাতির জন্য আল্লাহ তাআলা একমাত্র শিক্ষা সিলেবাস প্রণয়ন করেছেন আল কোরআনুল কারীম। এই শিক্ষা সিলেবাস বিশুদ্ধ। এই শিক্ষা সিলেবাসে অধ্যয়ন করে একজন মানুষ কখনো অভদ্র হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ কখনো অসভ্য হতে পারে না। একজন মানুষ কখনো অসামাজিক হতে পারে না। একজন মানুষ সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে, আদর্শ মানব হিসেবে, সামাজিক আদর্শ কর্মী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, দেশের একজন আদর্শ সৈনিক হিসেবে তৈরি হওয়ার জন্য যতগুলো উপকরণ রয়েছে আল্লাহ তাআলা সমস্ত উপকরণ পবিত্র কোরআন হাকিমে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। এই পবিত্র কোরআন তিবিয়ানান লিকুল্লি শাইইন, পবিত্র কোরআনে সব জ্ঞান আল্লাহ তাআলা রেখেছেন। এখানে বিজ্ঞান আছে, এখানে অর্থনীতি আছে, এখানে সমাজনীতি আছে, এখানে রাষ্ট্রনীতি আছে। আমরা অনেকে মনে করি পবিত্র কোরআন এটি তো শুধু মাদ্রাসায় পড়ানো হয়, সামান্য একটি কিতাব, এটা অনেক সময় খতমের জন্য গড়ে, প্রয়োজন হলে খতম পড়ায়, এতটুকুই মনে করি। আসলে না, এই পবিত্র কোরআন দিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী প্রজাতন্ত্র, ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলামী রাষ্ট্র পরিচালনার ধারা ছিল, নীতি ছিল, নিয়ম ছিল আল কোরআনুল কারীম। এই পবিত্র কোরআনুল কারীম দিয়ে খোলাফায়ে রাশিদিন 30 বছর পৃথিবীর যুগের সর্বশ্রেষ্ঠ যুগ, স্বর্ণযুগ পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই আল কোরআনুল কারীম পুরা মানব জাতির জন্য একমাত্র সংবিধান। এই পবিত্র কোরআনুল কারীম দিয়ে মুসলমানগণ পুরা বিশ্বে 800 বছর শাসন করেছেন। তখন কি বৈজ্ঞানিক ছিল না? তখন কি স্থাপত্য শিল্প ছিল না? তখন কি মানুষের চিকিৎসা ছিল না? সব ছিল। তখন কি বিচার ব্যবস্থা ছিল না? তখন কি রাষ্ট্রনায়ক ছিল না? ছিল। সব কি দিয়ে তৈরি হয়েছে? আল কোরআনুল কারীমের সিলেবাস দিয়ে তৈরি হয়েছে। সেজন্য আজকে আমরা আল কোরআনুল কারীমের মূল মর্ম না বুঝার কারণে, আল কোরআনুল কারীমের মহত্ব, মর্যাদা, সম্মান না বুঝার কারণে আমরা শুধু আল কোরআনুল কারীম এটিকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। আল কোরআনুল কারীম এটিকে শুধু দাওয়াতের জন্য সীমাবদ্ধ করে রেখেছি। অথচ আল কোরআনুল কারীম, পবিত্র কোরআন হাকিম শুধু দাওয়াতের জন্য নয়, শুধু তিলাওয়াতের জন্য নয়, পবিত্র কোরআন হাকিম আল্লাহ তাআলা দিয়েছেন দস্তুরুল হায়াত, মানব জাতির জীবন পরিচালনার জন্য। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কোরআনের প্রথম আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা কোরআনের পরিচয় দিচ্ছেন। আলিফ লাম মিম জালিকাল কিতাব, এটি মহান কিতাব, সম্মানিত কিতাব, মর্যাদাবান কিতাব। লা রাইবা ফি, এই কোরআনে কোনো সংশয় নেই, কোনো ভুল নেই। পৃথিবীর মানব রচিত সমস্ত সিলেবাসে ভুল আছে, ভুল আছে বলেই তো আজকে আমাদের এত মাথা ব্যথা। যতবার সিলেবাস প্রণয়ন হয়, প্রত্যেকবার আন্দোলন হয়, প্রত্যেকবার মানুষের ঘুম হারাম হয়। কিন্তু 1400 বছর পূর্বে, 1440 বছর পূর্বে এই পবিত্র কোরআনে হাকিম নাজিল হয়েছে। আজ পর্যন্ত পবিত্র কোরআনে হাকিমের কোনো তত্ত্বের উপর কোনো বৈজ্ঞানিক, কোনো জ্ঞানী, কোনো বুদ্ধিমান একটি প্রশ্ন উত্থাপন করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। এটি হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সিলেবাস।
লা রাইবা ফি, এই কোরআন হাকিমে কোনো ভুল নেই, কোনো সংশয় নেই, কোনো সংশয়ের অবকাশ নেই। সুবহানাল্লাহ বলেন। এই পবিত্র কোরআন হাকিমে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, এই কোরআন হাকিমে যদি কোনো ভুল থাকে, অথবা যদি কোরআন হাকিম যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটির ব্যাপারে যদি কারো সংশয় থাকে, তাহলে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ঘোষণা করেছেন যে পবিত্র কোরআনের মতো একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নাই, কেউ সাহস করে নাই পবিত্র কোরআন হাকিমের মতো একটি সূরা বানিয়ে নিয়ে আসার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআন হাকিমে ইরশাদ করেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআনে যদি তোমাদের কোনো সংশয় থাকে, এই কোরআনের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই কোরআনের মতো একটি সূরা তোমরা নিয়ে আসো, বানিয়ে নিয়ে আসো। তোমরা তো বানাতে পারবে না। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত যাদেরকে তোমরা প্রভু বানিয়েছো, যাদেরকে তোমরা তোমাদের গাইডলাইন বানিয়েছো, কেউ মূর্তি পূজা করে, কেউ বট গাছ পূজা করে, কেউ আগুন পূজা করে, আবার কেউ বিজ্ঞান পূজা করে, কেউ বিজ্ঞান পূজা করে। আল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, তোমাদের সমস্ত মাবুদ, তোমাদের সমস্ত প্রতিমা, তোমাদের সমস্ত উপাস্য, তোমাদের বিজ্ঞান সবগুলো একত্রিত করে একটি সূরা বানিয়ে নিয়ে আসো। ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। কিন্তু আজ পর্যন্ত কোরআনের এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করেছে না, করেনি। কোরআন আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার বিশুদ্ধ গ্রন্থ, মানব জাতির সর্বশ্রেষ্ঠ সিলেবাস। আল্লাহ তাআলা বলেন হুদাল্লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করে, তাদের জন্য কোরআন গাইডলাইন, জীবন পরিচালনার একমাত্র মূল মন্ত্র। সুবহানাল্লাহ। সেজন্য এই পবিত্র কোরআনকে আমরা কোরআনের ব্যাপকতা, কোরআনের অন্তর্নিহিত মর্ম, কোরআনের বিশালতা উপলব্ধি করা দরকার। কোরআন এটি শুধু খতম পড়ানোর জন্য না। আমরা আজকাল কোরআনের মর্মকে, কোরআনের আবেদনকে সীমিত করে ফেলেছি, যার কারণে কোরআন নিয়ে গবেষণা হচ্ছে না। অথচ কাফেররা কোরআন নিয়ে গবেষণা করে, তারা কোরআন থেকে রিসার্চ করে তারা দিগন্তে ঘুরছে, বিভিন্ন বিষয় আবিষ্কার করছে। আর আমি আপনি শুধু কোরআন খতমের মধ্যেই সীমাবদ্ধ রেখেছি। সেজন্য কোরআনের বিশালতা অনুধাবন করতে হবে। আজকে এখানে যারা হাফেজ কোরআন, এরা এই পবিত্র কোরআন হেফজ করেছে। পবিত্র কোরআন হেফজ করা মানে পুরা ইসলামী শরীয়তের জ্ঞানের মূলটা মুখস্থ করা। সুবহানাল্লাহ বলেন। কারণ এই ইসলামী পুরা জ্ঞান ভান্ডার, আমরা তো অনেকে ইসলামের জ্ঞানকে একদম সীমিত মনে করি, বিশেষ করে যারা শিক্ষিত সমাজ, যারা জেনারেল শিক্ষিত, তারা মনে করে আলেম কি হয়েছে, এই সামান্য মাসলা মাসাইল, নামাজ কালাম ওযু এগুলো শিখে আর কি। আসলে কি ইসলামী জ্ঞান এত সীমিত? ইসলামের এক একটি লাইব্রেরি দেখলে আপনার মাথা পাগল হয়ে যাবে। নদওয়াতুল উলামার বিশাল লাইব্রেরি, আরব দেশের এক একটি লাইব্রেরি 8 তলা, 9 তলা, 10 তলা, লক্ষ লক্ষ কিতাব। সাধারণ অনলাইনের এক একটি কিতাবে মাকতাবাতুশ শামেলাতে 1 লক্ষর কাছাকাছি কিতাব। সুবহানাল্লাহ বলেন। এক একটি কিতাব 20 খণ্ড, 30 খণ্ড। পবিত্র কোরআনের একটি তাফসীর আছে 1000 খণ্ড। সুবহানাল্লাহ বলেন। 1000 খণ্ড একটার উপর একটা এভাবে রাখলে কয়তলা হবে একটু খেয়াল করেন। 1000 খণ্ড পবিত্র কোরআনের তাফসীর। শুধু মাকতাবাতুশ শামেলাতে 300-র উপরে কোরআনের তাফসীর আছে। এই যে ইসলামের বিশাল জ্ঞান ভান্ডার, এই বিশাল হাদিসের ভান্ডার, শুধু মাদ্রাসাগুলোতে 10টি হাদিসের কিতাব পড়ানো হয় দাওরা হাদিসে। এই হাদিস কিতাব এগুলো ব্যতীত আরো হাজার হাজার হাদিসের কিতাব, অসংখ্য ফেকার কিতাব, চার ইমামের ফেকে হানাফির আলাদা কিতাব, ফেকে শাফির আলাদা কিতাব, ফেকে হাম্বলির আলাদা কিতাব, ফেকে মালিকির আলাদা কিতাব। আমাদের মাদ্রাসায় ফেকে হানাফির কিতাবগুলো পড়ানো হয়, এগুলোর সরা সরুহাত ব্যাখ্যা গ্রন্থ, এগুলো দিয়ে বিশাল বিশাল মাক্তাবা, বিশাল বিশাল পাঠাগার ভর্তি হয়ে যায়। এভাবে প্রত্যেক ফেকাতে আলাদা আলাদা কিতাবের ভান্ডার রয়েছে। এই যে ইসলামের বিশাল এলমের ভান্ডার, ইসলামের এই বিশাল জ্ঞানের ভান্ডার, এই জ্ঞানের ভান্ডার মূল হলো কি? আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। কারণ হাদিস হলো আল কোরআনুল কারীমের ব্যাখ্যা, আর ফেকা হলো কোরআন এবং হাদিসের নির্যাস। এখন আমাদের অনেকে ফেকা মানতে চায় না। আমাদের আজকে একজন এখানে বলছেন যে তারাবি 8 রাকাত হবে না 20 রাকাত হবে। মানুষের মাঝে সংশয় সৃষ্টি করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে যে শুধু কোরআন হাদিস মানতে হবে, এখানে ফেকা কেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
আমি তোমাদের জন্য কোরআন এবং হাদিস রেখে গিয়েছি। কোরআন হাদিস আঁকড়ে ধরলে কখনো কেউ পথভ্রষ্ট হবে না। সেখানে ফেকা আসলো কোত্থেকে? এগুলো না বোঝার কারণে। ফেকা আলাদা কোনো বিষয় নয়, ফেকা হলো কোরআন হাদিসের নির্যাস। সুবহানাল্লাহ বলেন। ফেকা কিসের নির্যাস? কোরআন এবং হাদিসের নির্যাস। ফুকাহা একরাম কোরআন হাদিস থেকে গবেষণা করে, যেমন আমাদের নামাজ, আমরা শুরুতে বলি নামাজের 13 ফরজ, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, 2 রাকাত নামাজের 60টি মাসালা, উজু ভাঙ্গার কারণ 60টি। কোন কোরআনের আয়াতে এভাবে উজু ভাঙ্গার কারণ 60টি সিরিয়ালি দেওয়া নেই। হাদিসের কোন অংশে, কোন একটি হাদিসে উজু ভাঙ্গার 60টি কারণ একসাথে, এখানে ওলামা একরাম আছে, ভুল হলে শুধরে দিবেন, একটা হাদিসও দেখাতে পারবেন না যে হাদিস আছে যে উজু ভাঙ্গার কারণ 60টি সিরিয়াল। উজুর ফরজ 4টি, হাদিসের কোন হাদিসে উজুর ফরজ 4টি একসাথে নেই। এভাবে সিরিয়ালি আমরা যেভাবে বলি সিস্টেম করে কোরআন হাদিসে দেয়া নেই। ফুকাহা একরাম কোরআন হাদিস থেকে গবেষণা করে, দীর্ঘ মেহনত করে, দীর্ঘ গবেষণা করে, এমনকি বলা হয় আমাদের ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই 40 বছর এশারের ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই 40 বছর কি করেছেন? মানুষ কোরআন হাদিস থেকে মাসালা উদ্ঘাটন করে আমল করতে পারবে না, সেজন্য মানুষ আমল করতে যেন সুবিধা হয়, সিস্টেম করে যেন ইসলাম পালন করতে পারে, সেজন্য কোরআন হাদিসের মর্মগুলোকে সহজভাবে উপস্থাপন করেছেন। তার নাম হলো ফেকা। সুবহানাল্লাহ বলেন। বলতে চেয়েছি এই যে ফেকার বিশাল কিতাব, আবার কোরআন হাদিস বোঝার জন্য এলমে নাহু, এলমে সরফ, তর্কশাস্ত্র, নাহু শাস্ত্র, এভাবে আরবি ব্যাকরণ শাস্ত্র, এভাবে উসুলে ফেকা, ফেকা, এই যে হাজার হাজার কিতাব, সবগুলো কিতাবের মূল গ্রন্থ কি? পবিত্র আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। সবগুলা কিসের ব্যাখ্যা? পবিত্র কোরআনের ব্যাখ্যা। এখন এই কচি কাঁচা ছেলেরা এই পবিত্র কোরআন হেফজ করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা পবিত্র কোরআন হেফজ করেছে তারা পুরা ইসলামের, ইসলামী জ্ঞানের মূল গ্রন্থটা তারা কি করেছে? মুখস্থ করেছে। আল্লাহ তাআলা কোরআন হেফজ করা এটা যে কারো পক্ষে সম্ভব না। সবাই চায় ছেলেকে হাফেজ বানাতে, সবাই চায় হাফেজ হতে, কিন্তু হেফজ করা, কোরআন মুখস্থ করা, আল্লাহর ঐশী গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন মুখস্থ করা, এটি যদি আল্লাহ তাআলা তৌফিক দান না করে কারো পক্ষে কিনা সম্ভব নয়। আল্লাহ তাআলা এমন একটি গ্রন্থ তাদেরকে হেফজ করার জন্য তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ বলেন।
এখন আমাদের দায়িত্ব হলো, এরা শুধু কোরআন মুখস্থ করেছে, কোরআনের একটি শব্দের অর্থ তারা জানে না, কোরআনের তাফসীর তারা জানে না, কোরআনের আবেদন তারা জানে না, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সাথে কি কথা বলেছেন সেটা তারা বুঝে না। এখন এদের গার্ডিয়ানদের দায়িত্ব হলো এদেরকে আলেম বানানো, এদেরকে মুফাসসির বানানো, এদেরকে ফকিহ বানানো। কারণ এদেরকে যদি আলেম বানানো না হয়, এরা কোরআনের তাফসীর, আল্লাহর কালাম, আল্লাহর কালামের আবেদন এরা বুঝবে না, বুঝবে না। শুধু কোরআন মুখস্থ করলো, আমরা শুধু কোরআন তেলাওয়াত করছি, কিন্তু এই কোরআনের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, কি অর্ডার করেছেন, কি নিষেধ করেছেন, কিছু আমরা বুঝতেছি না। সেজন্য আল্লাহর কালাম বুঝার জন্য, আল্লাহর কথা বুঝার জন্য, আল্লাহর আবেদন বুঝার জন্য কোরআনের কি বুঝতে হবে, অর্থ বুঝতে হবে। সেজন্য গার্ডিয়ানদের দায়িত্ব, আমি একটি আবেদন রেখে আলোচনা শেষ করছি যে প্রত্যেকজন ছাত্রকে অবশ্যই কি বানাতে হবে, আলেম বানাতে হবে। এই হাফেজ কোরআনদেরকে যদি আলেম না বানান, আমরা অনেকেই দেখেছি হাজারো হাজারো হাফেজ ভালো করে নামাজ পড়ে না, দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে পারে না। হাফেজ কোরআন দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে পারে না, কারণ কোরআন চর্চা না থাকলে এটা কোরআনের একটি অভিশাপ। যারা কোরআন চর্চা করবে না, হেফজ করে, এরা দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে পারবে না। সেজন্য এদেরকে আলেম বানানোর জন্য চেষ্টা করব। আমি আলোচনা দীর্ঘায়িত না করে এখানে আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র।